বাবা জাহাঙ্গীর মিথ্যার সাথে আপোষ করে নাই, অনুষ্ঠানের সাথে সত্যের কোনো সম্পর্কই রাখে নাই। কারণ অনুষ্ঠান বেশি হইলে সত্য চাপা পড়ে যায়, অনুষ্ঠান বেশি হইলে সত্য চাপা পড়ব। এর জন্য বাবা জাহাঙ্গীর সব সময় সত্যকে উপরে রাখছে। বাবা জাহাঙ্গীর অনুষ্ঠান করতে বারণ করে নাই, বাবা জাহাঙ্গীর কোন ওলি আল্লাহর বিরোধিতা করে নাই, কোন মৌলবীর বিরোধী না, ওহাবি ব্যক্তির বিরোধী না বাবা জাহাঙ্গীর। কারণ ব্যক্তি পরিবর্তন হইতে পারে, ব্যক্তি ঈমান আনতে পারে। বাবা জাহাঙ্গীর ওহাবি মতের বিরোধী। মত আর ব্যক্তি কখনো এক না, কারণ মতের জুমের পরিবর্তন হয় না। ওহাবি মত কোনোদিন ভালো হবে না, সে পরিবর্তন হবে না, কিন্তু ওহাবি ব্যক্তি পরিবর্তন হবে। এর জন্য আমরা যেটাই বলি, বাবা জাহাঙ্গীরের কেতাব থেকে বাবা জাহাঙ্গীর যেটাই বলছে, শুধু কি ওলি আল্লাহদের দরবারে যে মূল জিনিসটা থাকার চাই, সেই জিনিসটা যেন ওলি আল্লাহদের দরবারে থাকে, তারা যেন অনুষ্ঠানে ডুইবা না যায়। কারণ অনুষ্ঠান জমাত বন্দি, অনুষ্ঠান একটা জাতের জন্য, গোষ্ঠীর জন্য, আর প্রেম হচ্ছে সমস্ত মানবের জন্য। আল্লাহর ওলিও সমস্ত মানবের জন্য। আল্লাহর ওলি সার্বজনীন, আল্লাহর ওলির কাছে সবাই আসবে, আল্লাহর ওলির কাছ থেকে সবাই দীক্ষা গ্রহণ করবে। আল্লাহর ওলি কোনো জাতের জন্য নয়, কারণ তৌহিদ রাজ্যে যারাই থাকে সবাই সার্বজনীন। আপনি দেখেন সূর্য তৌহিদে বাস করে, সবাইকে আলো দিচ্ছে। যে তার খোদাকে মানে তাকেও দেয়, যে থাকে না তাকেও দেয়। চন্দ্র আলো দিচ্ছে, সূর্যের আলোয় তাপ আছে, চন্দ্রের আলোয় কিন্তু তাপ নাই। সূর্যের আলোয় তেজও আছে, আবার সূর্যের আলো সে খুব প্রখর, কিন্তু চন্দ্রের আলো সেটা খুব রোমান্টিক। রোদ দেখলে কেউ রোমা ই হয় না, মন খুব আনন্দিত খুবই হয়ে যায় না, কিন্তু চাঁদের আলো যখন চকচকা দেখে তখন তার হৃদয়ে একটা অন্যরকম ভাব জাগে মহব্বতে। তো কাজে মহব্বত, বাবা বেদ মহর্ষি একটা কথা বলছে কি, সকল ধর্মে প্রেম আছে, কিন্তু প্রেমের মধ্যে কোনো ধর্ম নাই। প্রত্যেকটা আল্লাহর ওলি হচ্ছে প্রেম। এই প্রেম কোন ধর্মের জন্য না, প্রেম প্রেমের জন্যই।